সকল স্তরের শিক্ষকদের বেতন-ভাতা বাড়ানো নিয়ে যা জানালেন শিক্ষা উপদেষ্টা, বিস্তারিতভাবে আমরা এই ভিডিও থেকেই জেনে নিব। তাই বলবো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে শিক্ষা উপদেষ্টা কোন ধরনের মন্তব্য প্রকাশ করেছেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। শিক্ষকদের বেতন-ভাতা বৃদ্ধি নিয়ে শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মোহাম্মদ বলেছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বেতন-ভাতা বাড়ানোর বিষয়টি গুরুত্ব দিয়ে কাজ করছি। কতটুকু বেতন-ভাতা বাড়ানো হবে তা এখনই বলা সম্ভব হচ্ছে না। এই বিষয়ে শিক্ষা উপদেষ্টা বলেন যে আমি সামগ্রিকভাবে শিক্ষার বাজেট বৃদ্ধির জন্য কাজ করছি, বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলছি। শিক্ষা বাজেটে বাড়ানো গেলে শিক্ষকদের বেতন ভাতাও বাড়ানো হবে। খোঁজ নিয়ে এই বিষয়ে আরও জানা যায় যে দুই দশকের বেশি আগে শিক্ষা মন্ত্রণালয়ের এক সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশের প্রায় পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর নামমাত্র উৎসব ভাতা পাচ্ছেন। তার আগে বেসরকারি শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে উৎসব ভাতা পেতেন না। দুই হাজার তিন সালের জুলাইয়ের তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর এম এ ওসমান ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। ওই বছরের অক্টোবরে তা কার্যকর হয়। তখন সিদ্ধান্ত হয় শিক্ষকদের দেওয়া হবে মূল বেতনের পঞ্চাশ শতাংশ, তবে দুই ঈদে অথবা পূজায় পঁচিশ শতাংশ করে ভাগ করে তা দেওয়া হবে। সেই থেকে প্রতি ঈদে শিক্ষকরা পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন। আর কর্মচারীদের জন্য ওই সভায় শতভাগ বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। দুই ঈদে পঞ্চাশ শতাংশ করে তা দেওয়া হচ্ছে। শিক্ষকরা বলেছেন, এই সিদ্ধান্ত যখন হয় তখন সরকারের কাছ থেকে এমপিভুক্ত শিক্ষকদের পঁচানব্বই শতাংশ বেতন দেওয়া হতো। তবে দুই হাজার পাঁচ সাল সরকার এই পাঁচ শতাংশ বাড়িয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু উৎসব ভাতা এখনও বাড়েনি। শিক্ষকরা আরও জানান, উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনের আশি শতাংশ দিত সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তা নব্বই শতাংশে উন্নতি করে। দুই হাজার পাঁচ সালে চার দলীয় জোট সরকার তা শতভাগে উন্নতির ঘোষণা দিলেও বাজেটে পঁচানব্বই শতাংশ বাস্তবায়ন করে। পরে তত্ত্বাবধায়ক সরকার তা শতভাগে নিয়ে যায়। দেখা যায় যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন স্কেল ধাপে ধাপে শতভাগে উন্নতি হলেও উৎসব ভাতা কোনো উন্নতি হয়নি। আগের সেই নিয়মে এবারও ঈদুল ফিতরে পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা।
তবে এবার ঈদের আগেই তারা তা হাতে পাবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদানকারী কর্তৃপক্ষ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এরই মধ্যে উৎসব ভাতা চূড়ান্ত করেছে। এবার তিরিশ হাজারের বেশি এমপিভুক্ত বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক কর্মচারীকে দুইশো চল্লিশ কোটি টাকা উৎসব ভাতা দেওয়া হবে। এর সঙ্গে এপ্রিল মাসের বেতন হিসাবে তারা পাবেন সাতশো তিরাশি কোটি এক পঞ্চাশ লক্ষ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। মূল বেতনের পঁচিশ শতাংশ বোনাস পাওয়া শিক্ষকদের মধ্যে কলেজের অধ্যক্ষদের বেতন স্কেল পঞ্চাশ হাজার টাকা, অধ্যক্ষ ও উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষদের তেতাল্লিশ হাজার টাকা, সহকারী অধ্যাপকের পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, টাইম স্কেল প্রাপ্ত প্রভাষক ও স্কেলের প্রধান শিক্ষকদের উনত্রিশ হাজার টাকা এবং কি সহকারী প্রধান শিক্ষক ও নিম্ন মাধ্যমিক প্রধান শিক্ষকদের তেইশ হাজার টাকা, প্রভাষক, গ্রন্থাগারিক, সহকারী শিক্ষকদের টাইম স্কেল প্রাপ্ত বাইশ হাজার টাকা এবং কি প্রদর্শক, সহকারী গ্রন্থাগারিক, শরীরচর্চা শিক্ষক, সহকারী শিক্ষকদের টাইম স্কেল ব্যতীত ষোলো হাজার টাকা এবং সহকারী শিক্ষকদের বিএড ব্যতীত বারো হাজার পাঁচশো টাকা। অন্যদিকে পঞ্চাশ শতাংশ বোনাস পেতে যাওয়া কর্মচারীদের মধ্যে টাইম স্কেল পাওয়া তৃতীয় শ্রেণীর কর্মীদের বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা, টাইম স্কেল ছাড়া তৃতীয় শ্রেণীর কর্মীদের নয় হাজার তিনশো টাকা, ল্যাব সহকারী আট হাজার আটশো টাকা, টাইম স্কেল পাওয়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা এবং টাইম স্কেল ছাড়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই ছিল শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো নিয়ে শিক্ষা উপদেষ্টার সর্বশেষ তথ্য। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।